যারা পাহাড় ট্রেকিং এ আসে, আন্ধারমানিকে ঢুকবে, ঘুরবে, রুংরাং যাবে, সাবমিট করবে, যদি চিন্তাধারা এটা নিয়ে আসেন বিরিয়ানি খাবো, পোলাও খাবো, বারবিকিউ খাবো, হ্যাঁ, সাইক রং নাম্বার।
এই ভিডিওতে আমি আপনাদের নিয়ে চলছি এক নিষিদ্ধ ভ্রমণের পথে, বান্দরবানের আন্ধারমানিক পাড়া। পাহাড়, ঝর্ণা আর রহস্য ঘেরা এই জায়গাটা অনেকেরই অজানা। সরকারিভাবে এখানে যাওয়া নিষিদ্ধ। তবুও পাহাড়ের ডাক আর অজানার প্রতি ভালোবাসা আমাকে টেনে নিয়েছে সে পথেই। আমাদের সামনে ছিল দুর্গম পাহাড়, পিচ্ছিল পথ আর এমন কিছু মুহূর্ত যা হয়তো ক্যামেরাতে ধরাও কঠিন। এই ট্রিপটা শুধু একটা ভ্রমণ না, এটা ছিল একটা অভিযান। জায়গাটা কেমন, কেন নিষিদ্ধ, আর কি ঘটেছিল আমাদের সঙ্গে, সবকিছুই জানবেন এই ভিডিওতে। তাই শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওর শেষেই আছে সেই সব প্রশ্নের উত্তর যেটা আপনি কখনোই হয়তো ভুলতে পারবেন না। চলুন শুরু করি আজকের এই রহস্য ঘেরা আন্ধারমানিক অভিযাত্রা। আমাদের ভ্রমণ গল্প শুরু হয়েছিল বান্দরবানের আলীকদম থেকে। আলীকদম থেকে অটোতে করে আমরা চলে যাই আমতলী বাজার, আর আমতলী থেকেই আমাদের যাত্রা শুরু হয়েছিল বোটে করে। আমতলী থেকে দুসরি বাজার পর্যন্ত যাত্রাটা ছিল একদম সিনেমার মতো। নদীটা সরু আর আঁকাবাঁকা, দুই ধারে সবুজ পাহাড় যেন নদীর দিকে ঝুঁকে আছে। নৌকার পাশে বসে চারপাশের প্রকৃতি যখন দেখছিলাম, মনে হচ্ছিল যেন কোনো পেইন্টিংয়ের মধ্য দিয়ে ভাসছি। নৌকা ধীরে ধীরে এগিয়ে চলছিল, আর কোথাও পানি একদম শান্ত আয়নার মতো, আর কোথাও ছোট ছোট ঢেউ। পথে ছিল এমন কিছু জায়গা যেখানে নৌকাটা খুব সাবধানে চালাতে হচ্ছিল। কখনো কখনো মনে হচ্ছিল এই শান্ত নদীর মাঝেই লুকিয়ে আছে কোনো এক অজানা রহস্য।
প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতো সময় লেগেছিল আমাদের দুসরি বাজার পৌঁছাতে। কিন্তু পুরো যাত্রাটাই এতটাই মনোমুগ্ধকর ছিল, সময় কখন যে কেটে গেল টেরই পাইনি।
এই যে আমাদের নাজমুল ভাই লেগে গেছে ধাক্কা দিতে, আমাদের নৌকা এখনই বেড়ে গেছে। নাজমুল ভাই সাথে সাথে নেমে ধাক্কা দিচ্ছে নৌকা।
একটু পরে যাইতে ভালো হইলো না? আরে
আমরা তিন ঘন্টা তনখালে এই বোটগুলো করে মাত্র আসলাম দুসরি বাজারে। এই যে দুসরি বাজার, এইখান থেকে আমাদের ট্রেকিং শুরু হবে আন্ধারমানিকের। তো এইখানে আমাদের হোস্ট, তা আমরা এখন ট্রেকিং শুরু করব এখান থেকে। আমরা তইন খাল থেকে নেমে এখন হচ্ছে ট্রেকিং করার জন্য স্টার্ট করে দিছি। ওইদিকে বাজার আছে, বাজারে উঠলে ওইখানে সেনাবাহিনী ক্যাম্পের কাছে রেজিস্ট্রি করা লাগে, এনআইডি টাইডি দিয়ে পারমিশন নেওয়া লাগে, কিন্তু আমরা ওই দিক দিয়ে না গিয়ে এই সাইড দিয়ে চলে যাচ্ছি ট্রেকিং করে। এই যে আমাদের ট্রেকিং এইখান থেকে স্টার্ট হলো। এখন একটু সামনে আগাইতেই এখানে এই যে এই খালটা পার হইতে হবে আমাদের। এই খালটা সবাই এই যে এভাবে পার হচ্ছে, আমরা পার হব। এই যে সবাই ধরে ধরে পার হচ্ছে, আমি সবার লাস্টে। প্রচুর পানির স্রোত, এই স্রোতের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। মনে হচ্ছে যে একদম আমাদেরকে নিয়ে যাবে, এরকম একটা অবস্থা। অবশেষে পার করে ফেললাম। এখানে সবাই আস্তে আস্তে একে অন্যকে হেল্প করে যাচ্ছে। আসলে ট্যুরটা এরকম না করলে হয় না। ট্যুর প্রত্যেককে প্রত্যেককে সাহায্য না করলে ট্যুর করা যায় না। তো এই জন্যতে প্রত্যেকে সবাইকে সাহায্য করতেছে, আস্তে আস্তে যাচ্ছে। এই দিক দিয়ে আমিও যাচ্ছি। প্রচুর পানির স্রোত, আমাদের টিমের সবাই একে একে যাচ্ছে এখানে।
প্রত্যেকটা পা আস্তে আস্তে করে ফেলতে হবে এবং সাবধানতার সাথে, মিস্টেক হলেই দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। প্রায় এক ঘন্টা হাঁটার পরে আমরা একটা পাড়া পার করছি। পার করার পরে এখন এই উঁচু এই পাহাড়টা উঠতে হবে। সাথে আবার একটা মুরগি আছে, মুরগি তো ফ্রি ফ্রি উঠতেছে, ফ্রি ফ্রি আন্ধারমানিক যাচ্ছে। এই যে আমার টিমের সবাই উপরে উঠতেছে, আমিও উঠতেছি। যদিও বৃষ্টি হইলে অনেক খারাপ অবস্থা হইতো, এখানে ওঠা অনেক কষ্ট হয়ে যেত।
এখানে জবাই করে দেন, এটা দুই তিন ঘন্টা ভালো থাকে, সমস্যা নেই।
সামনে একটা তারা আছে।
আমরা এইটুকু ওইখান থেকে উঠে এই পাশ দিয়ে আসছি, এখানে এদিক দিয়ে যাচ্ছি। কি একটা জোস অ্যাডভেঞ্চার না? দেখেন কত সুন্দর প্রকৃতির মধ্য দিয়ে হেঁটে যাচ্ছি, দুর্দান্ত এক অভিজ্ঞতা। এতক্ষণ উঠছিলাম, কষ্ট লাগে নাই সেরকম, কিন্তু নামতে তো অনেক প্যারা খাইতে হচ্ছে। দেখেন
হাউস বোট আছে
আর একটা পথ শেষ করার পরে এই যে এই দিক দিয়ে নামতে হবে, খুবই রিস্কি।
হ্যাঁ, ক্রস ক্রস।
আস্তে আস্তে খুব সাবধানে নামতেছি, অবশেষে নামতে পারলাম। এখন তো আবার এটা পাড়ি দিতে হবে, প্রচুর স্রোত। এ হাত ধরে যান, হাত ধরে যান, স্রোত কিন্তু প্রচুর। এই যে আমাদের সবাই এখানে গ্রুপ করে এই পানির ফোয়ারাগুলা পার হয়, পানির স্রোতগুলা। এখানে অনেকেই টেনে নিয়ে যায় অনেক সময়, এই জন্য গ্রুপ করে গেলে কোনো অসুবিধা হয় না।
যে সবাই হাত ধরে পার হচ্ছে যাতে একজনকে আর টেনে নিয়ে গেলেও কোনো সমস্যা না হয়, ঠিক আছে। মাত্র আমরা এইটা পার হইলাম। এই দিক দিয়ে কোনোভাবেই আসা যাবে না, এদিক দিয়ে আসলে আপনাকে অবশ্যই টেনে নিয়ে চলে আসবে। আমরা যখন আসছি ওই দিক দিয়ে ঘুরে, ওই পিছন দিয়ে ঘুরে তারপরে এই দিক দিয়ে আসছি। আর এটাই হচ্ছে আমাদের প্রথম দর্শনের ঝর্ণা, থানকোয়াইন ঝর্ণা এটাকে বলা হয় বান্দরবানের। সবাই মিলে এখন পাহাড়ে আবার উঠতেছি। এটা হলো এখন শুধু পাহাড়ে উঠবো আর উঠবো, এরপরে আবার নামতে হবে। এইভাবে ট্রেকিং করতে করতে আর একটা ঝর্ণাতে যাব। হ্যাঁ, এতক্ষণ পাহাড়ে উঠছি, তারপর একটু রেস্ট নিলাম, এখন আবার হচ্ছে পাহাড় থেকে নামতেছি। এই যে এইখানে নামতে হবে আমাদের। দেখেন কোথায় নামতেছি। এখান থেকে যদি কোনোভাবে পড়ি তাহলেই শেষ। আর এইসব ক্ষেত্রে খুবই সতর্ক থাকা দরকার। এই যে তার একটাই আফসোস, তাকে ব্লগে নেওয়া হয় নাই, ঠিক আছে।
এই যে হাই, এই যে ব্লগে নিল মাথা নষ্ট মিটিং ভিডিও I am Abir, I am a blogger.
তো ভাই অনুভূতি বলে যান আগে, যে আবার কবে আন্ধারমানিক আসতেছেন?
অনুভূতিটা তো অনেক এক্সট্রিম, বাট ইনশাল্লাহ ইনশাল্লাহ বিয়ের পর ওয়াইফকে নিয়ে আসবো।
আরে এদিকে তাকাই বলতে হবে তো।
ও আচ্ছা, ভালো আছেন না?
হ্যাঁ,
যাক, ইনশাল্লাহ বিয়ের পরে ওয়াইফকে নিয়ে আন্ধারমানিক আসবো। এরপর আমরা মানে আমাদের এক্সপিরিয়েন্স শেয়ার করবো ইনশাল্লাহ। তো সাথে থাকবেন, পাশে থাকবেন, আর ভাইয়ের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক সব কিছু করবেন।
ওই পাহাড়ের উপর থেকে নেমে এই যে যে পাহাড়গুলা দেখতেছেন, এর নিচে একটা ঝিরি আছে, ওই যে ঝিরিটা। এখন এই ঝিরির দিকে যাচ্ছি। ওঠা যেমন কষ্ট, নামাও তার থেকে দ্বিগুণ কষ্ট, ঠিক আছে। আসলে পাহাড় ট্রেকিংটাই কষ্ট, তারপরেও পাহাড় প্রেমীরা এই কষ্টকে উপভোগ করে। আমি কতটুকু পাহাড় প্রেমী জানি না, তবে চেষ্টা করি ছোটোখাটো ট্রেকিং করার।
চলেন ঝিরিতে যাই, তারপরে কথা হোক। আর আমাদের দেশটা অনেক সুন্দর, দেখেন ভিউগুলো কি। আমরা অবশেষে চলে আসছি এই যে ঝিরিতে। এখন পালংখিয়া যাইতে আমাদের এখনো দুই ঘন্টা লাগবে। আমরা এই ঝিরির পাশ দিয়ে হেঁটে হেঁটে যাব, এখনো দুই ঘন্টা লাগবে। তো এখানে আমরা একটু রেস্ট টেস্ট নিলাম, এখন হাঁটা শুরু। হ্যাঁ, আপনি যদি আমাকে প্রশ্ন করেন আসলে বান্দরবন কেন সুন্দর, ঠিক আছে, তাহলে আমি বলবো বান্দরবন এই জন্যতে সুন্দর। দেখেন কত সুন্দর বান্দরবনের, আসলে সৌন্দর্যের অভাব নাই। এটা আসলে সৌন্দর্য না, এটা বান্দরবন আসলে বাংলাদেশের জন্য একটা রত্ন, ঠিক আছে, এত সুন্দর। দেখেন আমরা হাঁটতেছি যে জায়গাটা দিয়ে, মানে সব পাথর আর পাথর, আর ভিউটা কি সুন্দর। হ্যাঁ, আমরা হেঁটে যাচ্ছি পাথরের মধ্য দিয়ে, একটা প্রত্যেকটা পায়ে যেন অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ফিল হচ্ছে। দেখেন, এই দেখেন বান্দরবন ঠিক এই জন্যতেই সুন্দর। আর আন্ধারমানিক ট্রেইল কেন সুন্দর সেটা না হয় পরে বলবো, এখন দেখেন এইটুকু দেখেন, আর আন্ধারমানিকের জন্য অপেক্ষা করেন। আহ প্রায় তিন চার ঘন্টা হাঁটার পরে, আসলে ঘড়ি দেখি নাই, তবে হাঁটছি তিন চার ঘন্টা মতো, এটা শিওর। ঝিরির পাশ দিয়ে হেঁটে হেঁটে ফাইনালি আর হয়তো পাঁচ মিনিট লাগবে। যে খুশিটা লাগতেছে এটা আসলে আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না, ঠিক আছে। দেখেন কত সুন্দর ভিউ পিছনে, আমরা এই ঝিরিটা দিয়েই হেঁটে আসছি। আর এই দিকে হচ্ছে ওই যে আমাদের টিমের সবাই যাচ্ছে, ওরা হচ্ছে পালংখিয়ার দিকে যাচ্ছে। তো এই খুশিটা আসলে বলে বোঝাইতে পারবো না যে কি একটা অবস্থা। এখন শুধু একটাই চিন্তা, যেতে হবে, গিয়ে তারপরে একটু রেস্ট নিয়ে তারপরে হচ্ছে আহ কি করব কি করব কি করব একটু আহ ঝর্ণাতে ঘুম দিতে হবে। এখন এই যে যে দেখতেছেন আমরা এই পাশ দিয়ে হাঁটতেছিলাম, এখন ওই পাশে যেতে হবে। এই খরস্রোতা খালের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, এটার নাম হচ্ছে তইন খাল, ঠিক আছে। তইন খাল খুবই সুন্দর, দেখেন পাহাড়ের মধ্য দিয়ে খালটা অনেক সুন্দর।
ঠিক সাতটা বাজার, ঠিক সাতটা বাজার পনেরো মিনিট আগে এসে পৌঁছাইলাম। একটু হালকা হালকা অন্ধকার হয়ে আসছে। এই যে PalongkhiyaJhorna, তো আমরা ওই উপরের দিকে যাব, গিয়ে তারপরে হচ্ছে গোসলে গোসল করবো আর কি।